দর্শক সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নারায়ণগঞ্জ সিরিজের লাস্ট পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো তাজমহলের পাশেই পিরামিড রয়েছে এবং আরও কিছু সুন্দর জিনিস রয়েছে, সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আমরা এখান থেকে চলে যাব মুড়াপাড়া জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িটা আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। তো আমাদের সাথে একদম ভিডিও শেষ পর্যন্ত থাকেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো দর্শক, এই যে আমরা অলরেডি তাজমহলের পাশেই যে পিরামিড, সেই পিরামিডের মধ্যে আমরা প্রবেশ করলাম। সেটা একই টিকিটে, দুইশো টাকার টিকিটেই আপনি এই জায়গাটাও ঘুরতে পারবেন, যেটা আমি আপনাদেরকে গত পর্বে আমি টিকিটটা দেখিয়েছিলাম। তো এই পার্কটা খুবই সুন্দর এবং অসাধারণ একটা পার্ক, অনেক সুন্দর গোছানো, অনেকগুলো জিনিস এখানে রয়েছে। এখানে সিনেমা হল রয়েছে, তারপর এখানে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ রয়েছে, এখানে পিরামিডের আদলে একটা সুন্দর পিরামিড তৈরি করা হয়েছে, যেখানে নিচে পিরামিডের ভিতরে যখন আপনি প্রবেশ করবেন তখন অনেকগুলা কবর মৃত মানুষের ডামি এখানে রাখা হয়েছে। তো সেই জায়গায় আমরা এসেছি এবং সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যদি সোনারগাঁতে আসেন বাংলা তাজমহলে, তাহলে বাংলা তাজমহলের ঘোরা শেষে আপনারা এই জায়গাটিও আপনারা ঘুরে নিতে পারেন। এবং এখানে আগের দিনের যে সিনেমাতে যে গাড়ি এবং বিভিন্ন ধরনের যন্ত্রপাতি যেগুলো ইউজ করা হতো, সেই জিনিসগুলো এখানে বিভিন্নভাবে সুন্দরভাবে এখানে সংরক্ষণ করা রয়েছে। আপনারা চাইলে সেই জিনিসগুলো এখানে উপভোগ করতে পারেন। তো দর্শক, আপনাদেরকে ঘুরে দেখা দেখাচ্ছি। দেখেন এই যে সামনে পিরামিডটা দেখতে পাচ্ছেন, আমরা কিছুক্ষণের পরে আমরা সেই পিরামিডে প্রবেশ করব এবং পিরামিড থেকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। দেখেন খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভয়ঙ্কর, আসলে সুন্দর বলতে খুবই ভয়ঙ্কর। ভিতরে ঢুকলে একদম অন্ধকার, গুটগুটে অন্ধকার। অন্ধকারের মধ্যে দেখেন দর্শক, এখানে বিভিন্ন ধরনের লাশের ডামি করা আছে এবং অনেক ধরনের সাউন্ড হয় এই জায়গাগুলো থেকে। তো চলেন একটু দেখে আসি। দর্শক, এখন আমরা পিরামিড দেখা শেষ। আপনাদেরকে পিরামিডটা থেকে বের হয়ে আমরা এখন হলো এই জায়গাতে আরো অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস রয়েছে, সংরক্ষণ করা রয়েছে, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। একটু পরে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হলো মুক্তিযুদ্ধে ব্যবহৃত একটি কামান, যেটি এখানে সংরক্ষণ করা রয়েছে। তো সেই কামানটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং এর পাশেই দর্শক, এর পাশেই রয়েছে, দেখেন দূর থেকে পিরামিডটা দেখতে কত সুন্দর লাগছে এখানে। আসলে মিশরের পিরামিডের আদলে অথবা এটা রেপ্লিকা হিসাবে এখানে তৈরি করা হয়েছে। তো আপনারা যারা মিশরের পিরামিডগুলো দেখেছেন, সেটার সাথে এটার আসলে কোনো তুলনাই হয় না। তারপরও এটার একটা রেপ্লিকা এখানে তৈরি করা হয়েছে, যেন মানুষ আসলেই বুঝতে পারে যে পিরামিড জিনিসটা কেমন। দর্শক, এখন আমরা যাচ্ছি যে মঞ্চের দিকে, সেটা হলো ভারতের স্বাধীনতা সংগ্রামের বাঙালি বিপ্লবী ক্ষুদিরাম বসু। মেদিনীপুর শহরের কাছাকাছি কেশপুর থানার অন্তর্গত মবনী গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার মায়ের তিন কন্যার পর দুই পুত্র পুত্র সন্তান অকালে মৃত্যুবরণ করেন। এরপরে ক্ষুদিরাম এর জন্ম জন্ম হয়।
খুদের বিনিময়ে কেনা হয়েছিল বলে শিশুটির নাম পরবর্তীকালে ক্ষুদিরাম রাখা হয়। মেদিনীপুরে তার বিপ্লবী জীবনের অভিষেক ঘটে। ক্ষুদিরাম প্রফুল্ল চাকির সঙ্গে মিলে গাড়িতে ব্রিটিশ বিচারক ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড আছে ভেবে তাকে গুপ্ত হত্যা করার জন্য বোমা ছুড়েছিলেন। সে যে ঘটনার ফলে দুজন ব্রিটিশ নারীর মৃত্যু হয়। প্রফুল্ল চাকি গ্রেপ্তারের আগেই আত্মহত্যা করেন। ক্ষুদিরাম গ্রেপ্তার হন। দুজন মহিলাকে হত্যা করার জন্য তার বিচার হয় এবং চূড়ান্তভাবে তার ফাঁসির আদেশ হয়। ফাঁসি হওয়ার সময় ক্ষুদিরামের বয়স ছিল আঠারো বছর সাত মাস এগারো দিন। তো সেই ক্ষুদিরামের ফাঁসির মঞ্চটা আপনাদেরকে দেখালাম। এখন যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো বেহুলার বাসরঘর। বেহুলার বাসরঘরটা খুব সুন্দরভাবে দেখেন এখানে মঞ্চায়িত করা হয়েছে দর্শক। সেই বেহুলার বাসরঘরটি আপনাদেরকে দেখালাম। দর্শক, এখন যে রেপ্লিকাটি দেখতে পাচ্ছেন সেটি হলো গাজীপুরের ভাওয়াল রাজার বাড়ি। গাজীপুর জেলার জয়দেবপুরে প্রায় পাঁচ একর জায়গার উপর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ভাওয়াল রাজার বাড়ি। উনিশশো আটাত্তর সালে এই রাজবাড়িটিকে জেলা পরিষদ ভবন হিসাবে ঘোষণা দেওয়া হলেও বর্তমানে ভাওয়াল রাজার বাড়ি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবেই ব্যবহৃত হচ্ছে। তো সেই ভাওয়াল রাজার বাড়িটি এখানে রেপ্লিকা হিসেবে তুলে ধরা হয়েছে দর্শক। এখন দর্শক যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো আমাদের গ্রামীণ ঐতিহ্য এবং বিভিন্ন স্থাপনার যে ছোট ছোট রেপ্লিকা, সেই রেপ্লিকাগুলো এখানে প্রদর্শন করা হয়েছে। দর্শক, আগের দিনে যে আমাদের টিনের চালের যে ঘর, সেই ঘরগুলো এখানে দর্শক রেপ্লিকা হিসেবে রয়েছে। তো দর্শক, আমরা এখানে সবকিছু দেখা শেষ। এখন আমরা চলে যাচ্ছি মুড়াপাড়া জমিদার বাড়ি। কিছুক্ষণের মধ্যেই আমরা সেই মুড়াপাড়া জমিদার বাড়ি আমরা সেখানে পৌঁছাবো এবং সেটা বিস্তারিত দর্শক আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, এই যে আমরা যেটি এখন মুড়াপাড়া জমিদার বাড়িটি বর্তমানে একটা কলেজ হিসাবে সেটি ব্যবহৃত হচ্ছে। তো চলেন আমরা সেটি দেখি এবং এই জমিদার বাড়ির বিস্তারিত ঘটনা আমরা আপনাদের সাথে শেয়ার করি। দর্শক, নারায়ণগঞ্জে সর্বত্রই মেলে ইতিহাস ঐতিহ্যের ছাপ। জেলার প্রাণকেন্দ্র রূপগঞ্জে ইতিহাসের নীরব সাক্ষী প্রাচীন স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন মুড়াপাড়া জমিদার বাড়ি তেমনই একটি ঐতিহাসিক স্থান। শীতলক্ষ্যার কোলঘেঁষা সবুজ শ্যামল গ্রাম মুড়াপাড়ায় জমিদার বাড়িটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ি ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করছে। ঐতিহাসিক স্থাপনাটি পর্যটকদের কাছে খুবই পছন্দের।
বছরে প্রায় বারো মাস জুড়েই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভ্রমণ পিপাসু ছুটে আসেন এই বাড়িটি দেখার জন্য। পাশাপাশি বিদেশ থেকেও অসংখ্য পর্যটক ও দর্শনার্থী ছুটে আসেন, যা ঢাকা থেকে মাত্র তিরিশ মিনিটের পথ। ইট, পাথর আর কোলাহলপূর্ণ রাজধানীর খুব কাছেই রূপগঞ্জ উপজেলা পরিষদের কিছুটা পশ্চিমে এই ঐতিহাসিক বাড়িটির অবস্থান। জানা যায়, রামরতন ব্যানার্জি ছিলেন নাটোরের রাজার এক বিশ্বস্ত কর্মচারী। তার সততার পুরস্কার হিসেবে তিনি মুড়াপাড়া এলাকায় বেশ কিছু জায়গির লাভ করেন। আঠারোশো উননব্বই সালে রামরতন ব্যানার্জি এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন। আঠারোশো নিরানব্বই সালে তার ছেলে বিজয়চন্দ্র ব্যানার্জি পৈতৃক সূত্রে জমিদারি পেয়ে তা অনেকাংশে প্রসার করেন। রামরতন ব্যানার্জি এর কাজ শেষ করে যেতে পারেননি। কাজ শেষ করেন তার নাতি জগদীশচন্দ্র ব্যানার্জি। উনিশশো নয় সালে জগদীশচন্দ্র ব্যানার্জি এই বাড়ির কাজ সম্পন্ন করেন। তিনি এলাকার ক্ষমতাধর জমিদার হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন। জগদীশচন্দ্র ব্যানার্জি ছিলেন বিজয়চন্দ্র ব্যানার্জির বড় ছেলে এবং রামরতন ব্যানার্জির নাতি। আশুতোষ নামে তার আরও এক ভাই ছিলেন। বাবার বড় ছেলে হওয়ার সুবাদে জমিদার হন জগদীশচন্দ্র ব্যানার্জি। চল্লিশ একর জমিতে পঁচানব্বইটি কক্ষ বিশিষ্ট বিশালাকার দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িটি তিনি তৈরি করে করেছিলেন। প্রাচীন জমিদারদের রাজ কার্যসহ বিভিন্ন কাজে এইসব কক্ষ ব্যবহার হতো। আনন্দ উল্লাসের জন্য ছিল নাচঘর, পূজা অর্চনার জন্য ছিল মন্দির, রাজকার্য পরিচালনার জন্য ছিল রাজকক্ষ, অতিথিশালা, কাছারিঘর, বৈঠকখানা ইত্যাদি। সদর দরজার সামনে দিয়ে বয়ে গেছে শীতলক্ষ্যা নদী। সেই সময় যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম ছিল সেই নদীপথ। যে কথা মাথায় রেখে বোধ হয় বাড়িটি তৈরি হয়েছিল এ নদীর তীর ঘেঁষেই। উত্তর দক্ষিণে লম্বা দুইতলা একটি দালানকে কেন্দ্র করে বিশাল আয়তনের এই বাড়িটি। হাতের বামে দুটি মন্দির, তার পেছনে বিশাল আমবাগান। প্রান্তর পেরিয়ে গেলে বাঁধানো চারটি ঘাট বিশিষ্ট পুকুর। পুকুরের সামনে বিশাল খোলা মাঠ। গ্রাম মাঠে আম বাগান ও সারি সারি ঝাউ গাছ। বাড়ির মূল ভবনের পেছনে পাখা মেঝের একটি উঠান। উঠানটি বৈশিষ্ট্যপূর্ণ। এর চারপাশ দ্বিতল দালান বিশিষ্ট। উত্তর পাশেরটি অন্দরমহলের মন্দির। ভবনের এক অংশের পেছনে রয়েছে আরেকটি দালান। এদিকে বাড়িটির সামনে পেছনে গাট বাঁধানো পুকুর জমিদার বাড়ির পরিবেশকে করেছে আরো সুন্দর। নান্দনিক ও কারুকার্যপূর্ণ জমিদার বাড়ি দেশের অন্যতম স্থাপত্য শৈলীর ধারক। এটি মুড়াপাড়া রাজবাড়ি নামেও পরিচিত।
সতেরোশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় জগদীশ ব্যানার্জি এই দেশ ছেড়ে কলকাতায় চলে যান এবং বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন সরকার বাড়িটি দখল নেন। এখানে হাসপাতাল এবং কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু করেন। উনিশশো ছেষট্টি সালে স্কুল এবং কলেজের কার্যক্রম পরিচালনা করা হতো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্ব গ্রহণ করে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করেন। বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিত। কালের বিবর্তনে জমিদার বাড়িটি আজ শিক্ষার আলো ছড়াচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত পর্যটক ও দর্শনার্থীদের পদচারণায় মুগ্ধ মুখর থাকে এই জমিদার বাড়িটি। দেখেন দর্শক, এই জমিদার বাড়িটি পাশেই সামনে বিশাল মাঠ পেরিয়ে সামনে দেখেন শান বাঁধানো ঘাট, কত সুন্দর একটা পুকুর। এটা যখন দেখবেন দর্শক, আপনার সত্যি মনটা আবেগে আপ্লুত হয়ে যাবে, আপনি বিমোহিত হবেন। সূর্য যখনই অস্ত যাচ্ছিল ঠিক এই সময়ে আমরা ছিলাম এই জায়গাতে। এই জায়গার প্রেমে, এই জায়গার সৌন্দর্যে সত্যি আমরা বিমোহিত হয়েছিলাম। তো দর্শক, আমরা এই জায়গাটা দেখলাম এবং আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদের থেকে বিদায় নিব। তো চলেন আপনাদের থেকে বিদায় নিই এবং এই ভিডিওটা শেষ করে।
তো দর্শক, এই যে আমার যে ব্লগগুলো আপনারা ধৈর্য ধরে দেখছেন সেজন্য আপনাদেরকে অনেক বেশি thanks. তো এখন আসি হলো যে নারায়ণগঞ্জের, এটা হলো যে মুড়াপাড়া সরকারি কলেজ। এটা এক সময় ছিল জমিদার বাড়ি, মুড়াপাড়া জমিদার বাড়ি। তো সেই জমিদার বাড়ি থেকে হলো বিদায় নিচ্ছি। আশা করি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো নারায়ণগঞ্জ জেলা থেকে ছিল এটাই বিস্তারিত। পরবর্তীতে অন্য কোনো জেলার ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাকে জানাবেন কোন কোন জেলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, তাহলে আমি সেই জেলার ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।